পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। রাত্রিবেলা ঘুমের মধ্যে যদি আপনারা দুঃস্বপ্ন দেখেন, হঠাৎ হঠাৎ করে এমন এমন দুঃস্বপ্ন আপনারা দেখছেন যার জন্য আপনার ঘুম ভেঙে যায়, বা হয়তো খারাপ স্বপ্ন সবসময় আপনি দেখছেন এবং আপনার ঘুম নষ্ট হচ্ছে, বা খারাপ জিনিস সবসময় মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে, তাহলে কিন্তু আপনারা অতি অবশ্যই এই বিশেষ টোটকা পালন করুন। যখনই দেখবেন যে আপনারা সবসময় খারাপ স্বপ্ন দেখছেন, তখনই বুঝবেন কোনো না কোনো সমস্যা বা কারোর কুনজর কিন্তু আপনার ওপর পড়েছে। তার থেকে বাঁচতে গেলে অতি অবশ্যই আপনারা কিন্তু বিশেষ কর্ম করবেন, হেলায় ফেলায় কিন্তু নষ্ট করবেন না, তাহলে কিন্তু সমস্যা দেখতে পাবেন। খারাপ বা ভয়ঙ্কর স্বপ্ন ব্যক্তির জীবনকে নানানভাবে প্রভাবিত করে। এর ফলে নিদ্রাভাব, হতাশা ও অবসাদ দেখা দিতে পারে। এই খারাপ স্বপ্ন থেকে মুক্তির উপায় অতি অবশ্যই কিন্তু আমাদেরকে মেনে চলতে হবে। যদি আমরা সঠিকভাবে এই সঠিক কর্ম করি, এই সঠিক টোটকা পালন করি, তাহলে কিন্তু সহজেই এর থেকে আমরা মুক্তি লাভ করব। তো কোন সেই বিশেষ টোটকা আমাদের প্রতি প্রত্যেকেরই করতে হবে, কোন বিশেষ নিয়ম মেনে আমাদের এই টোটকাগুলি পালন করতে হবে, চলুন আমরা প্রতি প্রত্যেকেই জেনে নিই। আজকে আমরা আলোচনা করব যে রাত্রেবেলা ভয়ঙ্কর স্বপ্ন এলে বা খারাপ স্বপ্ন দেখলে কি করণীয়, কোন বিশেষ টোটকা আমাদের করতে হবে। শাস্ত্রে আছে, ঘুমের মধ্যে স্বপ্ন দেখলে সেই স্বপ্নটা যদি ভয়ঙ্কর হয় তাহলে একটি বিশেষ নিয়ম আমাদের প্রতি প্রত্যেকেরই পালন করতে হবে। ঘুমের মধ্যে স্বপ্ন দেখা এটি একটি সাধারণ ঘটনা। আমরা প্রত্যেকে এই সময় কোনো না কোনো স্বপ্ন দেখি। কিছু স্বপ্ন দেখে মন আনন্দে ভরে ওঠে, আবার কিছু স্বপ্ন এমন হয় যা ঘুমের মধ্যে এই ব্যক্তিকে কাঁপিয়ে রেখে দেয়। খারাপ স্বপ্ন ব্যক্তির মনের উপর চাপ ফেলে, ঘুমের ব্যাঘাত ঘটায় এবং বিভিন্ন রকম সমস্যা কিন্তু সৃষ্টি করে। স্বপ্ন শাস্ত্র মতে খারাপ স্বপ্ন দেখারও কিছু কারণ রয়েছে। আবার এই স্বপ্নগুলি ব্যক্তির ভবিষ্যৎ সম্পর্কে কোনো না কোনো ইঙ্গিত দেয়, কিন্তু ক্রমাগত খারাপ স্বপ্ন দেখতে থাকলে যে কোনো ব্যক্তি হতাশ ও অবসাদগ্রস্ত হয়ে পড়তে পারে। জ্যোতিষশাস্ত্রে এই ভয়াবহ বা খারাপ স্বপ্ন থেকে মুক্তির পথ দেখানো হয়েছে। এ ধরনের স্বপ্ন থেকে মুক্তি পেতে কি কি করবেন, চলুন জেনে নেওয়া যাক। সবার প্রথম দেবীর ধ্যান করে এই মন্ত্র জপ করুন। নিদ্রা দেবীকে ঘুমের দেবী মনে করা হয়, তাই ঘুমাতে যাওয়ার আগে নিদ্রা দেবীর মন্ত্র জপ করা উচিত। আবার খারাপ স্বপ্নের কারণে ঘুমে ব্যাঘাত দেখা দিলে প্রতিদিন রাতে ঘুমানোর আগে নিদ্রা দেবীর মন্ত্র জপ করুন। এই মন্ত্রটি হল বরানসং দক্ষিণ তু কুক্কুট নাম বৈদেজ তস্য শরণমাত্রেষু দুঃস্বপ্ন সুখদ ভবেত।
এই মহামন্ত্র কিন্তু আপনারা তিনবার জপ করবেন, তারপরে কিন্তু ঘুমাতে যাবেন। আরও একটি বিশেষ জিনিস আমাদেরকে মেনে চলার বিধান দেওয়া আছে শাস্ত্রে, এটি কি না, একটি বৃক্ষের শিকড়ের বিশেষ টোটকা পালনের কথা বলা হয়েছে। জ্যোতিষ অনুযায়ী কোনো ব্যক্তি রাতে ভয়ঙ্কর স্বপ্ন দেখে থাকলে এই উপায়টি করতে পারেন। এক্ষেত্রে রাতে ঘুমানোর আগে মাথার তলায় অশ্বত্থ গাছের শিকড়ের ছোট টুকরো রেখে দিন। এরপর পাঁচবার ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্রে জপ করুন। এর প্রভাবে খারাপ স্বপ্নের হাত থেকে মুক্তি পাবেন। ওম নমঃ শিবায় মন্ত্রে জপ করুন, এতেও কিন্তু সহজে আপনারা মুক্তি লাভ করতে পারবেন। রাতে ভয়ানক কোনো স্বপ্ন দেখে ঘুম ভেঙে গেলে এবং তারপর ঘুমাতে না পারলে শিবের পঞ্চাক্ষরী মন্ত্র জপ করুন। এগারো বার ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করলে অশুভ স্বপ্ন আসা কমে যাবে। এছাড়াও এই মন্ত্রটিও জপ করতে পারেন। ওম নমঃ দুর্গা গণপতিং কার্তিকেয়ং দিনেশ্বরম ধর্ম গঙ্গা চ তুলসীং রাধাং লক্ষ্মীং সরস্বতীম নামান্যতানি ভদ্রাণি জলে স্নাত্তা চয় জপেত বঞ্চিতং চ লভেত সোপি দুঃস্বপ্ন শুভবান ভবেত। এছাড়া আপনারা আরও একটি বিশেষ উপায় কিন্তু পালন করতে পারেন, সেটি হচ্ছে ফিটকিরিতে বিশেষ টোটকা। বিছানার তলায় নীল কাপড়ে ফিটকিরি বেঁধে রাখুন। এর ফলে খারাপ স্বপ্ন আসা, ঘুমের মধ্যে চমকে ওঠা বা কোনো অজানা ভয়ের হাত থেকে সহজেই আপনারা মুক্তি পাবেন। আবার কোনো বাচ্চা খারাপ স্বপ্নের কারণে ঘুমাতে না পারলে যে কোনো মঙ্গলবার বা রবিবার ফিটকিরির একটি টুকরো বাচ্চাদের মাথার নিচে রেখে দিন। এর প্রভাবে বাচ্চাদের খারাপ স্বপ্ন আসবে না। এই বিশেষ টোটকাগুলো আপনারা যদি পালন করতে পারেন তাহলে কিন্তু এই খারাপ স্বপ্ন আসা থেকে আপনারা মুক্তি লাভ করবেন। এছাড়া আরো বিশেষ একটি নিয়ম কিন্তু আমাদের প্রতি প্রত্যেকেরই পালন করতে হবে, সেটি হলো আমাদের জীবন থেকে সকল বাধা বিপদ গ্রহদোষকে কাটাতে, খারাপ স্বপ্নকে দূর করতে আমরা রোজ ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে ভগবানের অমৃত নাম জপ করব এবং পুরো দিনটা ভগবানের নাম জপ করতে থাকব, মনটাকে পবিত্র রাখবো, দেহটাকে পবিত্র রাখবো এবং আমরা প্রতি প্রত্যেকেই কিন্তু জীব সেবা করব, শুদ্ধ কর্ম করার চেষ্টা করব, পবিত্র কর্ম করার চেষ্টা করব। পুণ্য কর্মের মধ্য দিয়ে সহজেই আমাদের কিন্তু পুণ্য লাভ হবে এবং আমরা সকল সমস্যা থেকে মুক্তি লাভ করব। রাত্রিবেলা দুঃস্বপ্ন দেখলে বা কারোর কুনজর এড়াতে আপনারা কিন্তু অতি অবশ্যই রাতে ঘুমোতে যাওয়ার আগে এই বিশেষ কর্মটি পালন করবেন। আপনারা শাস্ত্রের বিধান শুনলেন, জ্যোতিষ শাস্ত্রের যে বিধান দেয়া হয়েছে সেটা আপনারা শুনলেন। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে জাস্ট একটি কথা মেনে চলার বিধান দিয়েছেন। এই একটি বিধান যদি আমরা মেনে চলি, তার বলা এই আদেশ যদি আমরা মেনে চলি, তাহলেই সকল দুঃস্বপ্ন থেকে তো আমরা দূরে থাকবই, আমরা ঘুমের মধ্যেও ভগবানের আশীর্বাদ লাভ করব এবং ভগবান স্বয়ং আমাদেরকে রক্ষা করবেন।
ঘুমের মধ্যে আপনি অনবরত নাম করতে থাকবেন যদি বিশেষ কর্মটা পালন করতে পারেন। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র যে সমস্ত বিধিবিধানগুলো দিয়েছেন সেগুলো হচ্ছে আমাদের বাস্তবে কিভাবে এই সংসারের মধ্য থেকে আমরা ঈশ্বর লাভ করতে পারবো, এই কলিযুগে সংসার করার মধ্য দিয়েও কিভাবে ভগবানের আশীর্বাদ লাভ করা যায় সেই বিধান কিন্তু তিনি আমাদেরকে দিয়েছেন। আমাদের কর্ম কিভাবে ভালো হবে, চলন চরিত্র আচার ব্যবহার অভ্যাস কিভাবে ভালো হবে, কিভাবে আমরা মানুষের মতো মানুষ হয়ে উঠতে পারবো, কিভাবে আমাদের মানসিকতা মনুষ্যত্ব বিবেককে জাগাতে পারবো, কিভাবে আমরা প্রকৃত ভালোবাসার মানুষ হয়ে উঠতে পারবো, মান এবং হুঁশ কিভাবে আমাদের মধ্যে জাগ্রত করতে পারবো, সমস্ত বিধান তিনি আমাদেরকে দিয়েছেন। এছাড়া জন্মের আগে থেকে মৃত্যু পর্যন্ত যে বিশেষ কর্ম প্রতি প্রত্যেকেরই পালনীয়, সেই কর্মগুলোর বিধানও তিনি দিয়েছেন, যার মধ্য দিয়ে প্রকৃতরূপে আমরা ভালো থাকতে পারবো, সুন্দর থাকতে পারবো, সুমধুর জীবন লাভ করতে পারবো। আমরা প্রতি প্রত্যেকেই কিন্তু ভালো থাকতে চাই, কিন্তু কর্মগুণে সেটা আর হয়ে ওঠে না। তো যখনই আমাদের জীবনে দুঃস্বপ্ন আসে, হঠাৎ হঠাৎ দেখবেন রাত্রেবেলা ঘুমাচ্ছেন, স্বপ্ন দেখছেন, তখন কিন্তু একটু বিশেষ কর্ম আপনাদের প্রতি প্রত্যেকের করতে হবে। আপনারা যখনই ঘুমোতে যাবেন, এই ঘুমের আগে যদি আপনারা এই বিশেষ কর্মটি পালন করতে পারেন, তাহলে রাতে আর কোনো দুঃস্বপ্ন আপনার আসবে না বা কারোর কুনজর আপনার গায়ে লাগবে না। সকল কুনজর এড়িয়ে চলতে পারবেন, সহজেই সকল দুঃস্বপ্নকে আপনারা দূর করতে পারবেন এবং কোনো ভয়ের স্বপ্ন আপনার কোনোদিন আসবে না। সবসময় দেখবেন ভালো ভালো স্বপ্ন নয়, ভগবানের স্বপ্ন আপনারা দেখতে থাকবেন। কোন সে বিশেষ কর্মটা করতে হবে? সেটা হলো ভগবানের অমৃত নাম জপ। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে নাম জপের বিধান দিয়েছেন। তাঁর যে বীজ মন্ত্র, সেই বীজ মন্ত্র নাম জপ করতে হবে। জপ করতে করতে আমরা রাত্রেবেলা ঘুমোতে যাব। রাত্রেবেলা ঘুমোতে যাওয়ার আগে খাওয়া দাওয়া সেরে বিছানায় বসেও আমরা এই জপ করতে পারি। অন্তত আধা ঘন্টা নাম জপ করব। তারপর জপ করতে করতে জপ করার পর আমরা কিন্তু ঘুমিয়ে যাব। জপ করতে করতে আমরা যদি ঘুমিয়ে যাই তাহলে মহামঙ্গল। আর জপ করার পরে যদি আমরা ঘুমোই, মাথার মধ্যে যদি অন্য কোনো চিন্তা না আসে, যদি আমরা তাকে স্মরণ করতে করতে ঘুমিয়ে যেতে পারি, তাহলে কিন্তু মহামঙ্গলের অধিকারী হয়ে উঠব এবং আমরা সহজেই আমাদের জীবনকে ধন্য করে তুলতে পারবো। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেকে কিন্তু তাই পরম দয়ালের বলা অমৃত কথা মেনে চলার চেষ্টা করুন এবং খুব করে নাম জপ করুন। এই নাম জপ বিনা কিন্তু আমাদের জীবন পুরোপুরিভাবে অচল হয়ে যাবে। নাম জপ তাই খুব করে করতে হবে, আধা ঘন্টা করে মিনিমাম কিন্তু নাম জপ করতে হবে। সকলে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু বন্দে পুরুষোত্তমম।